ভাই অবাক করা কাণ্ড, একটি ফ্রিজিয়ান ক্রোজের বাচ্চা তা যদি ছয় থেকে সাত মাসের একটা বাচ্চা এক থেকে দেড় লাখ টাকায় বিক্রি করা যায়, এ তো অরিজিনাল ফ্রিজিয়ান থেকেও বিক্রি করা সম্ভব না। দেখেন ক্রোজ দিয়ে কিভাবে বের করছে। শাহিওয়াল গরুর পেট থেকে অরিজিনাল ফ্রিজিয়ান গরু কিভাবে তৈরি করবেন কম টাকার মধ্যে। অনেকের শখ আছে, সাধ্য নাই, বেশি পরিমাণে পুঁজি নাই, অল্প পুঁজি দিয়ে এই যে দেখেন কোয়ালিটিফুল একটা ফ্রিজিয়ান পনেরো থেকে বিশ লিটার দুধ হইতেছে। মালিকের মুখ থেকে এ টু জেড সকল তথ্য জানানোর চেষ্টা করব যাদের পুঁজি কম আছে, শাহিওয়াল বা অন্য জাতের গরু যে ক্রস দিয়ে কিভাবে এই যে ফ্রিজিয়ান সে বের করছে এবং এটা একটা থেকে কয়টা বাচ্চা সে বের করছে, দেখা যায় যে দুধ কেমন হয়। এবং এই যে শেডের যে একটা বিষয় আছে, এই শেডে এর আগে দেখা যায় এই যে বড় বড় সাইজের ফ্রিজিয়ান গুলো আছে, দশ থেকে পনেরোটা ফ্রিজিয়ান ছিল। তো এই ফ্রিজিয়ান রাখার জন্য এই যে শেড কতটা উপযোগী এবং কত টাকা খরচা করে শেড উঠাইছে, এ টু জেড সকল তথ্য জানানোর চেষ্টা করব এক ভিডিওর মধ্যে। যাদের পুঁজি কম আছে বিশেষ করে তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সাথে থাকবেন এবং আশা করি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমরা দেখতে পারতেছি একটা, দুইটা, তিনটা, চারটা গরু। এর আগে এই শেডে কয়টা গরু ছিল?
এর আগে এর আগে চার পাঁচটা গরু ছিল, ওইগুলো বড় গরু ফ্রিজিয়ান, ওগুলোতে হ্যাঁ ওগুলোতে দুধ কম দিত, এই কারণে ওগুলো বিক্রি করে দিছি।
ফ্রিজিয়ানের বড় গরু ছিল। আচ্ছা, দুধ কম দিত। আচ্ছা, এই যে ফ্রিজিয়ানটা আছে আমরা দেখতে পাচ্ছি বেশ বড় সাইজের একটা গরু, কিন্তু আপনি বলতেছেন এই গরুর পেট থেকে নাকি এই যে ক্রোজে বের হয়েছে এই বাচ্চা, আসলে কথা কি সত্য?
হ্যাঁ, আমি প্রথমে এই গরুটা কিনছি, পরে এইটা থেকে ওই বাচ্চাটা করছি।
আচ্ছা, এটা কয় কত হাজার টাকা দিয়ে আপনি কিনছিলেন এই বাচ্চাটা?
এটা পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনছিলাম, বাচ্চা কিনছিলাম ছোট।
ছোট বাচ্চা, এটা কিন্তু বেশ সাইজের একটা।
হ্যাঁ
আচ্ছা, এটা পঞ্চাশ হাজার টাকা দিয়ে ছোট বাচ্চা কেনা হয়েছিল, তারপরে ওইটার পেট থেকে এইটা হয়েছে নাকি?
হ্যাঁ, এই প্রথম বাচ্চা ওর।
এখন এই এই প্রথম বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এইটা থেকে তারপরে আপনি কয়টা বাচ্চা পাইছেন এই ফ্রিজিয়ান থেকে?
ওটা থেকে তিন চারটা হয়েছে।
তিন চারটা বাচ্চা পাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, এর যে যে দুধের যে একটা বিষয়, কতটুকু দুধ আনুমানিক হয় এবং এই
পনেরো ষোলো লিটার হয় ওই কালোটার আর লালটার, বা তেরো চোদ্দ লিটার এইরকমের হয়।
তেরো চোদ্দ লিটার হয় এই লালটার নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই যে বাচ্চাটার সামনে যাই আমরা, এই যে বাচ্চাটা আছে, ঠিক আছে, এই বাচ্চাটার বয়স কত আছে আনুমানিক?
এটা আট থেকে নয় মাস হবে।
আট থেকে নয় মাসের একটা বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটা কতদিন রাখার টার্গেট আছে খামারে?
এই কোরবানি পর্যন্ত রাখার টার্গেট আছে।
কুরবানি পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, এটা কুরবানি এখন বর্তমানে এরকম একটা বাচ্চার দাম আছে কত?
পঁচানব্বই হাজার নব্বই হাজার এইরকমের।
আচ্ছা, পঁচানব্বই নব্বই হাজার টাকা সামথিং দাম আছে নাকি?
হ্যাঁ,
তো এই যে বাচ্চা, এই যে দুধ যেটা আপনারা পান, এই দুধটা কি করেন? এই যে গরু থেকে যে পনেরো লিটার, তারপরে এই যে বারো লিটার দুধ, এগুলো কি করেন?
এগুলো এই বিক্রি করে দিয়ে ওই যে লোক আসে তারা এসে নিয়ে যায় আমাদের কাছ দিয়ে।
আচ্ছা, ঠিক আছে, বুঝলাম। তাহলে এই যে আপনারা এই যে গরু, এর আগে যে কয়টা গরু উঠেছিলেন এই সেটে?
এই সেটা এর আগে চারটা গরু ছিল আরো, এই দুইটা বাদেও।
আর চারটা গরু ছিল।
হ্যাঁ,
বিক্রি করার কারণ যে আপনার শুধু দুধ দেয় না নাকি অন্য কোনো কারণ ছিল?
দুধ দেয় না, তারপরে ওইগুলো আর ফ্রিজিয়ান বাহির দিয়ে আনছিলাম, ওইগুলা হ্যাঁ, না বাংলাদেশি, এই আমাদের অঞ্চল থেকে ওই অন্য অঞ্চল দিয়ে আনছিলাম, খুলনা দিয়া, ওই ঢাকা দিয়া, এইসব জায়গা দিয়ে আনছি।
বাহির থেকে আনা হয়েছিল, বাংলাদেশি না আর কি?
ওরা এই জায়গার ওরা আবহাওয়া মিল খায় না, এই কারণে সমস্যা হয়েছিল।
আচ্ছা, আবহাওয়ার সাথে আরো মিল খায় না। আচ্ছা, এই গরুর জন্য কি ঘাসের ব্যবস্থা আছে?
হ্যাঁ। হ্যাঁ, ঘাসের ব্যবস্থা আছে আমাদের, ঘের আছে, ঘেরে ঘাস আছে, ওই ঘাসগুলো এগুলো দিয়ে ওগো বেশি খাবার দাবার দেওয়া হয়।
কতটুকু জায়গায় ঘাস আছে এই গরুর জন্য?
আহ, দুই কুড়া আড়াই কুড়া এরকমের হবে।
এগুলি কি আপনার যে নেপিয়ার ঘাস ওইগুলো নাকি এমনি বীজ দিয়ে যেগুলো হয় ওগুলো?
হ্যাঁ, বীজ ঘাস, তারপর কাঠি ঘাস, নেপিয়ার, বিভিন্ন রকমের ঘাস আছে মিক্সচার।
আচ্ছা, এখন যারা দেখা যায় দুইটা চারটে ফ্রিজিয়ান দিয়ে খামার করতে চাইতেছে, এখন ফ্রিজিয়ান কেনার ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো দেখে, কোন কোন লক্ষণগুলো দিয়ে দেখে কেনা উচিত? আপনারা তো গরু পালন করছেন, এই বিষয়টা জানেন, আসলে কোন গঠন দেখে দুধ বেশি হবে বা ভালো হবে, এগুলো বোঝার কোনো উপায় কি আছে এই বিষয়ে?
এইসব গরু বাহির দিয়ে কেনার থেকে এলাকা দিয়ে দেখে কেনা অথবা জানা তার কাছ থেকে তার কাছ দিয়ে কেনাই ভালো, কারণ বাহির দিয়ে আনলে ওরা দুধ দেখাই দেবে, পরে এই জায়গায় এসে আবহাওয়ার সাথে মিক্স হয় না। যেগুলো আনছি আমার ওইটা লস হয়েছে।
আর এই একটা গরু থেকে আপনি যে চার পাঁচটা গরু তৈরি করছেন ফ্রিজিয়ান, সবই কি ফ্রিজিয়ান?
হ্যাঁ, সবই ফ্রিজিয়ান।
আনুমানিক একেবারে হাই কত টাকায় বিক্রি করছেন একটা ষাঁড় বাচ্চা?
ফ্রিজিয়ান হয়েছে এক আহ, বিক্রি করছি এক লাখ বিশ হাজার টাকা দামরা বিক্রি করছি, তারপরে আরো বিক্রি করছি আমি ছোটটা বিক্রি করছি সত্তর আশি নব্বই এইরকমের বিক্রি করছি। ওর বাচ্চা হয়েছে এবার আট দশটা হয়েছে।
এইটার বাচ্চা এটা কত বছর ধরে আপনার খামারে আছে?
হ্যাঁ, এটার বয়স হয়েছে অনেক, এটা আপনার প্রথম হইলে যে ওইটা ওইটাই পাঁচ ছয় এটা বাচ্চা হয়েছে ওইটারই।
ও, এটার প্রথম বাচ্চা ওইটা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখন এই যে শেডের একটা বিষয় আছে, হ্যাঁ, আমি দেখতেছি যে এখানে আপনি হাউস করছেন কয়টা?
এই জায়গায় হাউস আছে ছয়টা আছে আমার।
ছয়টা হাউস আছে, এবং এই সাইডে কিন্তু দেখতেছি আপনি যে হাউস করেননি, গ্যাপ রাখছেন, কারণটা কি এই সাইডে গ্যাপ রাখার?
এই জায়গায় আমার যখন বাচ্চা হয় বাচ্চাগুলো ওই জায়গায় ওগো রাখার জন্য ওই জায়গায় গ্যাপ রেখে দিছি।
ও, বাচ্চা রাখার জন্য এই সাইডে এই গ্যাপটা রাখছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এখন এই যে একটা শেড আপনার দেখা যায়, এই শেডের মধ্যে আনুমানিক কয়টা গরু রাখা যায়? দেখা যায় এই যে হাউস করে করে দেখা যায় যদি এক সাইডে হাউস করে, এক সাইডে কিন্তু অনেক গ্যাপ আছে, অনেক ভাইদের দেখা যায় জায়গা কম আছে, তারা চাইলে এক সাইডে কমাই দিতে পারে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, এটাই আপনার আহ, সাত থেকে আটটা গরু রাখা যাবে একেবারে পুরো হাউস করলে, পুরো তার বাচ্চাও রাখা যাবে এই সাইডে।
দেখেন এটা উপরে আমরা দেখতেছি আপনি টিন দিয়েছেন এবং সাইডে কিন্তু কাঠের বেড়া, হ্যাঁ, শুধু নিচে যেটা আছে এটা পাকা করা এবং হাউস করা, এরকমের সিম্পল ভাবে কিন্তু চাইলে রাখা সম্ভব না।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, তো এই যে সেটা আপনারা তৈরি করছেন, এটা আনুমানিক কত টাকা খরচা হয়েছে যদি একটু দর্শকদের বলতেন?
এটা দুই থেকে আড়াই লাখ টাকা খরচ হয়েছে।
আচ্ছা, দুই থেকে আড়াই টাকা খরচা হয়েছে নাকি?
হ্যাঁ,
তো যদি দর্শকরা মনে করেন যে না, এই যে শেড, এই শেডের দেখা যায় উপরে টিন না, যদি ত্রিপাল দেয় বা দেখা যায় সাইড আরো কমাই দেয় খরচা কমানোর জন্য, তো কি গরু রাখা সম্ভব এরকমের জায়গার মধ্যে?
রাখা সম্ভব, তবে একটু উঁচু করতে হবে যাতে ওদের গরমটা না লাগে।
আলো বাতাস এবং গরমের বিষয়টা মাথায় রাখতে হয় নাকি, উপর থেকে তাপটা না আসে এবং সাইডে আপনার একটা আলো বাতাস আসতে পারে, এই জন্য আপনার এইটা লক্ষ্য রাখতে হবে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, তো সব কথার এক কথা, এই যে ফ্রিজিয়ান গুলো আমাদের দেখে শুনে কিনতে হবে নাকি?
হ্যাঁ, দেখে শুনে কিনতে হবে এগুলো।
ফ্রিজিয়ান গুলো যদি এলাকা থেকে ক্রয় করা যায় নিজস্ব পরিচিত লোকের কাছ থেকে, তাহলে সব থেকে বেটার হয়। দূর থেকে আপনারা যখন ফ্রিজিয়ান গরু সম্বন্ধে আইডিয়া যতই থাক, আপনাকে দুধ দেখিয়ে দেবে, যখন আপনি নতুন একটা জায়গায় আনবেন দেখবেন আবহাওয়ার সাথে মিল খায় না, তারপরে আপনার এই যে খাবার রুচি কমে যাবে এবং দুধ কমে যাবে। তো সেক্ষেত্রে নিজ এলাকার আশপাশ থেকে যদি এই গরুগুলো ক্রয় করা যায় দেখে শুনে অল্প অল্প করে, তাও কিন্তু এটা ভালো কিছু করা সম্ভব। এই ভাই কি করছে, দূর থেকে কিন্তু গরু আনছে, আনার পরে সেই গরুগুলো সে লস করে বিক্রি করে দিছে। সে এই দেখেন একটা বাচ্চা কিনছিল শাহিওয়ালের, তো শাহিওয়ালের এই বাচ্চা থেকে এই কোয়ালিটিফুল ফ্রিজিয়ান তৈরি করছে, এটা থেকে চার পাঁচটা বাচ্চা তৈরি করছে এবং এই যে গরুটা আছে শাহিওয়ালের, এটা থেকেও আরো পাঁচ সাতটা বাচ্চা তৈরি করছে। বর্তমানে রানিং বাচ্চা দেখেন কত সুন্দর, সাত থেকে আট মাসের কোয়ালিটিফুল একটি বাচ্চা এই ফ্রিজিয়ান থেকে। এবং দুধের যে একটা বিষয় আছে, এই যে আপনার ক্রসের গরু থেকে এই যে গরুটা, এটার দুধ কিন্তু দেখা যায় ভাই যা বললো যে পনেরো থেকে ষোলো লিটার দুধ কিন্তু হয়, এর বেশি দরকার হয় না। তো ক্রোজের একটা গরু থেকে যদি পনেরো ষোলো লিটার দুধ পাওয়া যায় এবং এইটা থেকে দেখা যায় দশ থেকে বারো লিটার দুধ পাইতেছে। মেইন কথা যে বাচ্চাগুলো দেখেন, এই বাচ্চাগুলো যদি প্রতি বছর বিক্রি করা যায় তাহলে কিন্তু অনেক দুধের টাকা দিয়ে এদের খাবার খরচাটা কিন্তু ই করা যায়। এবং এই যে শেডের যে বিষয়টা বললাম, ভাই বললো, দেখেন শেডটা কত কম টাকায় কিন্তু শেড তৈরি করা সম্ভব। দেখেন এই রকমের ছয় ছোট্ট এবং টিন দিয়ে চারপাশে কাঠের বেড়া দিয়ে এই রকমের একটা জায়গায় আট থেকে দশটা গরু সামথিং রাখা সম্ভব। তো যারা তো যাদের কাছে কম টাকা আছে, কম পুঁজি আছে, খামার করতে চাইতেছেন, শেডের কথা চিন্তা করে বা ঘাসের জায়গার কথা চিন্তা করে খামার করতে পারতেছেন না, তাদের এই বিষয়টা জেনে রাখা উচিত যে এই রকমের গরু রাখার জন্য দেখা যায় যে সুন্দর খোলামেলা একটা পরিবেশ এবং যাতে গরু গরম লাগে উঁচু করে দিয়ে এবং সাইডে সাইডে এক সাইড থেকে বাতাস আসবে, অন্য সাইড থেকে বাতাস বের হয়ে যাবে, এরকম একটা পজিশন তৈরি করেও গরু রাখা সম্ভব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।